ওয়ারিং এর জন্য ইউজ হয়, বিভিন্ন মিল ফ্যাক্টরিতে সাইজ বাই সাইজ ইউজ হয়।
হুম।
তাই আমি আজকে রেটগুলো বলে দিই।
আচ্ছা।
যেমন সর্বপ্রথম হচ্ছে আমাদের 1.0 RM, এই যে 1.0 RM, এটা রেট হচ্ছে আপনার 1200 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি।
হুম হুম। এটা। হুম। আচ্ছা, এটা কি আপনার ডিসকাউন্ট দিয়ে নাকি ডিসকাউন্ট সব?
এটা ডিসকাউন্ট দিয়ে, আসলে আমি প্রতিনিয়তই ডিসকাউন্ট দিয়ে আমি রেটগুলো বলে দিই ডাইরেক্ট, কারণ হচ্ছে কাস্টমারদের যাতে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, কিন্তু এমনি দাম কত, বাজার মূল্য কত?
এমনি বাজার মূল্য আছে আপনার 1300 টাকা।
2300 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, গায়ে লেখা আছে।
এটা কি গায়ে লিখা আছে?
যেমন এই যে 1.3 RM 2920 টাকা।
হ্যাঁ। হুম হুম।
তো আসলে আমি গায়ের রেটগুলো বলি না, আমি ডাইরেক্ট যেটা রাখতে পারি সেটাই বলে দেই।
সেটা বলে ক্লিয়ার করে দিচ্ছেন।
যারা দোকানে আসবে বা প্রাইস লিস্ট চাবে তারা আমার অনলাইনের মাধ্যমে প্রাইস লিস্ট নিয়ে আপনার হিসাব করে দেখতে পারে।
আপনি তো বলেই দিচ্ছেন প্রাইস লিস্ট।
যে আমি ডাইরেক্ট রেট বলে দিই, এই জন্য ডাইরেক্ট বলে দিই, লুকোচুরি কিছু রাখি না।
হ্যাঁ। আচ্ছা।
যেরকম এটা 1.3 RM, এটা হচ্ছে 322, এটা তিনটা তামা থাকবে, এই যে তিন তার।
হুম হুম। আচ্ছা, তিন তার।
1.3 RM মানে 322 বলে, কেউ 329 বলে।
হুম হুম।
এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য লাগে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ জি, 322 2920, জি অর্ধেকের মতো দাম।
1500 টাকা। আর বাজার মূল্য হলো 2920 টাকা। অর্ধেকের মতো দাম দেখেন, ঠিক আছে, মূল্য থেকে।
জি, তারপরে রয়েছে আপনার 1.5 RM, 1.5 RM, এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা ডিসকাউন্ট দিয়ে, 1.5 RM।
হুম। আচ্ছা, 3340 টাকা বাজার মূল্য, ঠিক আছে, 60টা দাম থাকবে।
জি জি, এটা হচ্ছে 7টা তামা থাকবে। এটা ওয়ারিং এ লাগে, লাইট ফ্যান ওয়ারিং এ এটা ইউজ হয়।
আচ্ছা,
কেউ 322 দিয়ে করে, কেউ 1.5 দিয়ে করে। আমি আজকে ভেঙে ভেঙে বলে দিই।
মানে এটা দিয়ে করার কারণটা কি ভাই?
জি, এটা দিয়ে কারণ হচ্ছে কি, এটা ফ্লেক্সিবলের মতো, মানে 7টা তামা থাকবে, আর 1.3-তে হচ্ছে 3টা তামা থাকবে।
হ্যাঁ।
তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালীভাবে ওয়ারিং করতে চায় সে 1.5 দিয়ে করে, বুঝছেন?
আচ্ছা।
তো আসলে রেট তো ডিফারেন্স হালকা পাতলা, যার যেরকম চয়েস, যার যেরকম মিস্ত্রি এস্টিমেট দিবে সে ওই অনুযায়ী নিবে।
হুম। সে অনুযায়ী নিচ্ছে।
তা
আচ্ছা, 100 গজ থাকবে কিনা এগুলাতে? কারণ অনেকগুলোতে
100% 100 গজ থাকবে এবং লিখিত গ্যারান্টি। এক গজ তার যদি কম পায় আমি ডাবল জরিমানা দিব।
মাশাআল্লাহ। হুম
তো এখানে কথা হচ্ছে যে 2.0 RM, যেটাকে 336 বা 320 বলে, 2.0 RM, এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার 3 তার, এটা 2300 টাকা, 2300 টাকা, 336 তার মানে 320।
হুম হুম হুম
তারপরে রয়েছে 2.5, প্রত্যেকটা কেবলসেই এরকম মার্কিং করা আছে এবং আপনার গজে গজেও লেখা আছে 2.5, 1.5, 2.0।
হুম
এটা 2.5 RM 7টা তামা। এটা আপনার ওই ফ্রিজ, মোটর, ওভেন টোভেন, গিজার টিজারে লাগায়, কেউ আপনার এক টন এসিতেও লাগায়।
হুম।
এটা রেট হচ্ছে 2780 টাকা ডিসকাউন্ট দিয়ে।
2780 টাকা।
জি
মাশাআল্লাহ, মানে 6140 টাকার তার 2780 টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
জি, 2780 টাকা। জি, তারপরে আছে 3.0 RM, মানে আপনি যেটাকে বলে 729 বা 722।
হুম হুম
এটা আমাদের MM ব্র্যান্ডের, আমরা বিক্রি করতেছি 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে। এই 729 বা 3.0 RM, এটা 1 টন এসি, 2 টন এসি, 1.5 টন এসিতে ইউজ করবে এবং যার যেরকম পাওয়ার প্রয়োজন ওই অনুযায়ী এস্টিমেট অনুযায়ী কেবলস নিতে পারবে।
হুম। আচ্ছা, এখন মিলন ভাই আমি আপনাকে ধরি, এই মালগুলো তো দোকানদাররা নিয়ে বিক্রি করবে, যেহেতু মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রি করলে ভালো লাভ হয়, ঠিক আছে।
জি জি জি,
এখন অনেক বাড়িওয়ালারা আছে, যারা আমার অনেক ভাইয়েরা আছে প্রবাসে থাকে, এবং দেশে এসে বাড়ি করতেছে, তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই, তারগুলো কিনতে চাই,
জি জি ইনশাল্লাহ নিতে পারবে। তাদের জন্য সুবিধা রেখেছি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। অনলি 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে, এই সুবিধা আছে।
কিন্তু অনেকে তো ভাই দাম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না।
না না, আসলে আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি, আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি। কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড, আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে, এখন একটু কম হচ্ছে, কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডটা প্রচার হোক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ
তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে, কেউ এই পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে।
হ্যাঁ,
তো এরপরে আছে 4.0 RM, মানে 4 RM, 4 RM এর রেট হচ্ছে 4350 টাকা।
হুম
তারপরে রয়েছে 4.5 RM, মানে 736 বা 720 যেটাকে বলে, এটাও পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ, এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব, যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে ডিবির থেকে, এটা রেট হচ্ছে 4900 টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
4.5 RM 720 4900।
হুম
তারপরে রয়েছে 6 RM, 6 RM এর রেট হচ্ছে 6350 টাকা।
হুম,
এটা আপনার 7টা তামা থাকবে, এটাও আপনার ওই 2 ঘোড়া 2.5 ঘোড়া 3 ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে ওরকম ইউজ করে।
হেভি মোটর, হুম, আচ্ছা,
তারপর রয়েছে 7.0 RM, মানে 718 যেটাকে বলে, 718, এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টানে, এটা রেট হচ্ছে 8500 টাকা, 718 8500।
হুম, আচ্ছা, হুম
তারপরে রয়েছে 10 RM cable, 10 RM হচ্ছে আমাদের 12500 টাকা। 10 RM আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টিকারও লেখা আছে, আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুভ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে রয়েছে 16 RM, এই যে 16 RM ভাই দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা কেবল, এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের 16 RM কেবল।
হুম, হেভি হেভি, অনেক মোটা। হুম
এটা রয়েছে আমাদের 18500 টাকা, 100% তামা, ফায়ারপ্রুফ এবং 100 বছর গ্যারান্টি।
হুম
এই 16 RM কেবল 18500 টাকা আমরা বিক্রি করি। তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে, এই যে মিটারের জন্য টুইন তার, বা ভাই আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো 2 ঘোড়া 2.5 ঘোড়া সেচ পাম্পের জন্য, এটা টুইন, এটার ভিতরে ডাবল কাভার করা, এটা হচ্ছে 6500 টাকা।
হুম হুম হুম,
320 টুইন 6500 টাকা আমরা বিক্রি করতেছি, 100 গজ এবং 100% তামা। আর্থিংয়ের, তারপরে সৌরবিদ্যুতের, তারপরে আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো, আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম, মানে যে কাজের যে কালার সবই আছে।
জি, যেই কাজের যেই কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই MM ব্র্যান্ডের 100 বছর গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ নেবে।
হুম, আচ্ছা, আমি আপনাকে একটু জ্বালাতন করব, যেহেতু আপনার অনেক ভিডিও করছি, এখন অনেক হইতে পারে, ঠিক আছে, আপনাকে সব খরচ দিয়ে দিবে, তারপরও সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা, ঠিক আছে, এক কয়েল তার থেকে অর্ধেক তারও চাইতে পারে যে ভাই আমার 100 গজ লাগবো না, আমার 50 গজ তারের দরকার।
জি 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 জি, 50 গজের তাদের জন্য ব্যবস্থা আছে ভাই, এই যে 50 গজের কয়েল করেছি তাদের জন্য,
আরে বলে কি এটা,
যার যেরকম প্রয়োজন। আপনি লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, 50-50 নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 100 গজ।
জি, 100 গজ।
তার মানে ছোটখাটো যারা আছে, ছোটখাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে, তারাও চাইলে 50 গজের তারও আপনার কাছ থেকে নিতে পারতেছে।
জি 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 ইনশাল্লাহ নিতে পারবে।
খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই।
যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই, আমি শুধুমাত্র 50 গজের এক কয়েল তারে নিব, আমি সব খরচ দিয়ে দিচ্ছি,
জি ইনশাল্লাহ তাও নিতে পারবে, এক কয়েল চাইলে পাঠিয়ে দিব।
এক কয়েল চাইলেও পাঠিয়ে দিবেন। মাশাআল্লাহ। তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে? দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে। তার উপর এই যে লতা তার, যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীরই প্রয়োজন হয়, এই লতা তারগুলো।
এটা সোলারের জন্য ইউজ হয়, সোলারে আপনার 2376 4076, এটা লাইটের জন্য ইউজ হয়, আপনার কনসিল ওয়ারিং এর কেবল।
আচ্ছা
এটাও 100% তামা এবং ফায়ার প্রুফ করা।
আচ্ছা ভাই, আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে, তারা কিভাবে আসবে?
জি, আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে, 1 নাম্বার ভবন, 67 নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক।
আচ্ছা, যেহেতু তার দেখাইছেন, আমি এখানে সার্কিট ব্রেকার দেখাতে চাচ্ছি, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস,
জি জি, সার্কিট ব্রেকার, এই যে দেখেন আমাদের সার্কিট ব্রেকারগুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং 100% অটো হবে ইনশাল্লাহ। আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই MM ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
জি
তাইলে আমার হিসাবটা হলো যেহেতু ব্র্যান্ড ব্র্যান্ডের মতোই হতে হবে, ঠিক না?
জি
এখন অনেকে আছে যারা কম দামে খুঁজে, কিন্তু 70 75 80 টাকায় সার্কিট ব্রেকার, ওগুলা কিন্তু আপনার বিপদ ডেকে আনতে পারে, বিপদের জায়গায় থেকে মুক্তি দেবে দূরের কথা।
জি জি, না ওগুলো বিপদ 100% বিপদ হবে।
হ্যাঁ
তো আমি রেটগুলো বলে দিই, যেমন আমাদের আপনার সিঙ্গেল ব্রেকার হচ্ছে 290 টাকা, আর ডাবল হচ্ছে আপনার 580 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
100% অটো হবে ইনশাল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই MM ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকারগুলো।
ওকে, হ্যাঁ,
তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ। আসলে গ্যাং সুইচের কিন্তু বিশাল বোর্ড রয়েছে, যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ওখান থেকে।
হুম হুম
এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে, যেমন এই যে গ্লাস বোর্ডের আপনার গ্রে আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
হুম
তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম, এই যে এটা হচ্ছে 4 গ্যাং। যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভাড়াটিয়াদের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে।
হুম হুম। আচ্ছা, ধরেন এটার এক গ্যাং, যেটা এক গ্যাং শুধু 40 টাকা।
এটা 1 গ্যাং মাত্র 40 টাকা।
এই যে দেখেন গ্যাং সুইচ, MM ব্র্যান্ডের গ্যাং সুইচ, যেটা শুধু 40 টাকায় পাবেন, এক গ্যাং, মানে একটা থাকবে সুইচ, ঠিক আছে?
জি, এক গ্যাং। আর 2 গ্যাং হচ্ছে দুইটা সুইচ থাকবে 60 টাকা, 3 গ্যাং হচ্ছে 70 টাকা, আর 4 গ্যাং হচ্ছে 4টা সুইচ 80 টাকা।
আচ্ছা, সুইচ তো পাইলাম, এবার ফ্যানের রেগুলেটর।
জি, এই যে ফ্যানের রেগুলেটর রয়েছে 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে রয়েছে আপনার মাল্টি সকেট 120 টাকা। এগুলো কিন্তু আপনারা গ্যারান্টি দিচ্ছি আমরা এই আমাদের ব্র্যান্ডের, এই কম দামি হোক আর দামি হোক আজীবন গ্যারান্টি।
120 টাকা। হুম,
তারপরে এই যে আমার কাছে একটা মার্বেল সিরিজ কোয়ালিটি একটা সুইচ রয়েছে আমার MM ব্র্যান্ডেরই, এটা হচ্ছে মার্বেল সিরিজ এবং এটার স্ক্রু সহ আপনার পিতল, এটার স্ক্রু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি।
আচ্ছা, হুম হুম, মাশাআল্লাহ। হুম,
এটা কিন্তু মেটাল বডি, আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
ও ভাই, এটা খুলে ফেললেন? হ্যাঁ, আচ্ছা,
জি, সম্পূর্ণ মেটাল বডি। এটা 4 গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার 280 টাকা। 4 গ্যাং, 4 গ্যাং 280, ফ্যান রেগুলেটর 450, তারপরে মাল্টি সকেট রয়েছে 360, তারপরে রয়েছে আপনার bell push, calling bell, calling বেলের রেট হচ্ছে 250।
হুম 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 হুম,
আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে। এই যে আমি একটু দেখান, যে দর্শক ভাইদেরকে একটু দেখান, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এদিকে আছে ওদিকে আছে, আমার পুরোটাই কিন্তু আমার এটা গ্ল্যামার সিরিজের আপনার প্রাইস, বুঝছেন?
ওকে, ও, হুম, আচ্ছা আচ্ছা,
তো এখন আমি এই যারা এগুলো নিতে চায়, এটার বাইরে যদি আপনার বলে যে না আমি গ্লাস বডি নিব, গ্লাস বডিরও আমার হোয়াইট আছে, গ্রে আছে, কালো আছে।
হুম হুম হুম
তো এর বাইরে ওই ডিসপ্লে বোর্ডও আছে, যার যেরকম কালার পছন্দ, যার যেরকম আপনার জি চাহিদা আছে সে অনুযায়ী নিতে পারবেন।
চাহিদা আছে সে অনুযায়ী নিতে পারবে। এই দেখেন অন্য অন্য অ্যাক্সেসরিজ আছে, বাড়িতে যা যা প্রয়োজন সেগুলো নিতে পারবেন।
তারপরে এখানে হোল্ডার রয়েছে, হোল্ডারগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমাদের MM ব্র্যান্ডের।
হুম
এখানে 4টা মডেল আছে, যে যেটাই নেব এগুলো একবার পাইকারি, একবারে পাইকারি আপনার এটা হচ্ছে 72 টাকা আপনার পিন পেস একসাথে, জি পিন পেস একসাথে ইউজ করতে পারবে 72 টাকা।
এই দেখেন MM, হ্যাঁ 72 টাকা। এই দেখেন 72 টাকা, হ্যাঁ
আর এটা রয়েছে আপনার 50 টাকা, এটাও আমার MM ব্র্যান্ডের, এটা হচ্ছে পিতল কন্ট্রাক্টের, স্ক্রু সহ পিতল, হ্যাঁ হেভি, এটা 50 টাকা, এটা শুধু পিন।
50 টাকা। হুম হেভি কোয়ালিটি। হুম আচ্ছা
আর এগুলো নিলে আপনার পিন পেস একসাথে।
ওকে।
তো
তো হ্যাঁ, আপনার কাছে ডিশের কেবল আছে কিনা, যেহেতু সব কিছু দেখাইছেন।
জি ডিশের কেবল তো আছে, যারা ডিশের ই করতে চায়, এই যে ডিশের কেবল আছে, এটা 100 মিটার আপনার, এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা জি ডিশের কেবল, জি জি।
2000 টাকা 100 মিটার ডিশের কেবল। আচ্ছা, ডিশের কেবল দিলেন, ইন্টারনেটের কেবল পাবো কোথায়?
ইন্টারনেটের কেবল আছে আমাদের কাছে, ওই যে বাইরে বক্স সিস্টেম আছে, এই যে বাইরে এই যে বক্স সিস্টেম আছে, যারা যারা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ,
এই যে আমাদের বক্স করা আছে, এটা 305 মিটারের বক্স করা, যার যতটুকু প্রয়োজন এই ইন্টারনেটের কেবল আমাদের কাছ থেকে ভেঙে ভেঙে নিতে পারবে,
তার মানে কেবলের জন্য আর কোথাও যাওয়ার দরকার পড়বে না, হ্যাঁ
না আর কোথাও যাওয়া লাগবে না ইনশাল্লাহ। আমাদের কাছে মানে আপনার একটা বাসা বাড়ি ওয়ারিং করার জন্য কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে,
ইনশাল্লাহ। তাহলে স্ক্রিনে নাম্বার আছে, সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন। আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন, আরেকজনকে দেখতে সুযোগ করে দেন, তাইলে হয়তো বা ওই বাইকটা খুঁজে পাবে এবং সরাসরি MM কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে। অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা আমাদের ভিডিওটি দেখে, তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন। 64 জেলা থেকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায়।
অ্যাডভান্স করে জি।
ধন্যবাদ মিলন ভাইকে চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য।